আলাইকুম। taohid ridoy কোথায়? lpl এ taohid হৃদয়কে আনসোল্ড করে দিয়েছে লঙ্কান প্রিমিয়ার লিগ। সো সবার মনে একটা কৌতূহল যে taohid ridoy এত ভালো খেলেও আনসোল্ড রয়েই গেল। সো না ভাই, taohid হৃদয়ের জন্য অন্য কিছু অপেক্ষা করছে হয়তোবা, তারই জন্য taohid ridoy নিজের নামে পরবর্তীতে তিনি একটা ফ্রাঞ্চাইজির সাথে, ফ্রাঞ্চাইজি মূলত জাফনা কিংস ছিল, যারা কিনা আগের বছর taohid হৃদয়কে ডাইরেক্ট সাইনিং এ নিয়েছিল, তাদের সাথে একটা চুক্তি আলাপ হয়েছিল যে তারা taohid ridoy আপাতত খেলতেছে না এই lpl এ, কিন্তু তিনি খেলতেছে সেই shakib al হাসানের আপনার আমেরিকায় যে প্রিমিয়ার লিগটি হবে সেই মানে মেজর লিগে। সো মেজর লিগে খেলার জন্য তিনি অলরেডি মানে একটা চুক্তিবদ্ধভাবে হয়ে যাচ্ছে আস্তে আস্তে ভাবে। সো মেজর লিগটা আপনার কোনো নিলাম হয় না, সেখানে চুক্তিবদ্ধ হয়, এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো কথা হয় নাই। সো taohid হৃদয়কে আমরা হয়তোবা আমেরিকান প্রিমিয়ার লিগে দেখতে পাবো। সো সেই আশায় আমরা lpl টা বাদ দিতে দেখেছি। সো আপনারা যেটা ভাবতেছেন ভাই taohid ridoy নাই, taohid ridoy নাই, taohid ridoy নাই, বাংলাদেশে অনেক প্লেয়ারকে হয়তোবা নেয় নাই। taskin ahmed তিনি অলরেডি চান্স পেয়ে গেছে, এটা আমাদের জন্য খুবই সুখবর। পঞ্চাশ হাজার ডলার, I mean প্রায় প্রায় পঞ্চান্ন লাখ টাকার মতো বাংলাদেশি টাকায় যেটা হয় সেটা সেতে সেই টাকায় বিক্রি হয়েছে। সো আপনি কি মনে করেন taskin আহমেদের প্রাইসটা একটু লো হয়ে গেল নাকি হাই হয়ে গেল? প্লিজ কমেন্টে জানিয়ে দেন। আর হ্যাঁ, taohid ridoy আপনি কি মনে করেন আপনার আমেরিকান প্রিমিয়ার লিগে যদি যায় কত কোটি টাকা পেতে পারে? সো lpl এর তুলনায় আমেরিকান প্রিমিয়ার লিগে অনেক টাকা, যার কাছে যার তুলনায় আমেরিকান প্রিমিয়ার লিগটাও অনেকটা হাইলাইট হবে, কারণ আন্দ্রে রাসেল, সুনীল নারায়ণ এই ধরনের প্লেয়ার খেলে বড় বিশ্বমানের আইপিএল এর মতো একটা টুর্নামেন্ট। সো ওখানেই প্রাধান্য দেওয়া উচিত এবং taohid হৃদয়ের ডিসিশনটাকে আমি স্যালুট জানাই। আর হ্যাঁ, আপনি কি মনে করেন লঙ্কান প্রিমিয়ার লিগ নাকি আমেরিকান প্রিমিয়ার লিগ? প্লিজ কোনটা সুইটেবল ছিল taohid হৃদয়ের জন্য কমেন্টে জানিয়ে দিন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।